পূর্ব কাদুয়ার বাসন্তী পুজো ও মধুমেলার পায়েস বিতরণ অনুষ্ঠানে উপস্থিত রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি ও সদস্য। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর দুই ব্লকের কাদুয়া পঞ্চায়েতে শিশু সদনের পূর্ব কাদুয়ায় পূর্ব কাদুয়া ও লালপুর মাতৃসংঘ পরিচালিত সর্বজনীন শ্রী শ্রী বাসন্তী পুজো ও মধুমেলা ও অন্ন মহোৎসব আয়োজন করা হয়। এই বাসন্তী পুজো ও মধুমেলা একাত্তরতম বছরে পদার্পণ করল। এই কাদুয়া ও লালপুর মাতৃসংঘের পরিচালনায় বাসন্তী পুজো ও মধুমেলায় বিভিন্ন ধরনের প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারী সহ সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হলো। এই প্রাইজ বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির রামনগর বিধানসভার বিশিষ্ট সমাজসেবী তৎসহ রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। এছাড়া উপস্থিত ছিলেন কাদুয়া লালপুর মাতৃসংঘের সভাপতি জগদীশ সামন্ত, সহ সভাপতি জ্যোতির্ময় শাসমল, কার্যকরী সভাপতি নিত্যানন্দ পট্টনায়ক, যুগ্ম সম্পাদক জনার্দন দাস মহাপাত্র, শ্রীমন্ত রাউত সহ সমস্ত সদস্যবৃন্দ। অনুষ্ঠান সঞ্চালনা করেন বিশ্বজিৎ রাউত। প্রাইজ বিতরণ অনুষ্ঠানে উপস্থিত হয়ে রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
সার্বজনীন শ্রী শ্রী বাসন্তী মায়ের পূজা অর্চনা তৎসহ মধুমেলা। আজকে এই অন্তিম দিন, এই অন্তিম দিনে অতিথি মঞ্চে যিনি সভাপতিত্ব করছেন পরম সম্মানীয় শ্রদ্ধাভাজন শ্রীযুত নিত্যানন্দ পট্টনায়ক মহাশয়, তাকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে শ্রদ্ধা ও প্রণাম নিবেদন করি। উপস্থিত আছেন রামনগর এক পঞ্চায়েত সমিতির জনপ্রিয় সভাপতি, শুধু তাকে রামনগর বিধানসভার লোক চেনেন তাই নয়, আমাদের বিধানসভার বাইরেও বিভিন্ন জেলার মানুষ যেরকম চেনেন এবং পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন বিধানসভার মানুষ চেনেন। রামনগরের গর্ব, রামনগরের নগর উপকার, উন্নয়নের কাণ্ডারি, কাজের মানুষ, কাছের মানুষ, আমাদের সর্বক্ষণের সাথী, আমার অভিভাবক সম্মানীয় নিতাইচরণ সার মহোদয়, তাকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, অভিবাদন এবং মাথা নত করে ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি। উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী পাপ্পাদিত্য মাইতি মহাশয় এবং উপস্থিত আছেন এই সংস্থার সভাপতি সম্মানীয় জগদীশ সামন্ত মহাশয় এবং উপস্থিত আছেন সহ সভাপতি সম্মানীয় জ্যোতির্ময় শাসমল, কার্যকরী সভাপতি নিত্যানন্দ পট্টনায়ক, যুগ্ম সম্পাদক জনার্দন দাস মহা মহাপাত্র এবং উপস্থিত আছেন সম্মানীয় শ্রী সীমন্ত রাউত, সুকান্ত দাস মহাপাত্র এবং যিনি সঞ্চালনা করছেন সম্মানীয় শ্রীযুত বিশ্বজিৎ রাউত মহাশয় এবং এই ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংস্থার সমস্ত কর্মকর্তা, সদস্য সদস্যা, পথ চলতি মানুষজন, এলাকাবাসী, ক্রেতা বিক্রেতা বন্ধু এবং সামনে যারা উপস্থিত আছেন প্রত্যেককে আমার পক্ষ থেকে এবং রামনগর এক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শ্রদ্ধা, শুভেচ্ছা, বড়দের প্রণাম, সালাম এবং ছোটদের স্নেহাশিস জানাই। আমাদের মধ্যে অনেক সাংবাদিক বন্ধু আছেন, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, তাদেরকে তাদেরকেও আমার পক্ষ থেকে শ্রদ্ধা ও অভিনন্দন জানাই।
এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে রামনগর বিধানসভার বিশিষ্ট সমাজসেবী তৎসহ রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার বলেন,
ঐতিহ্যবাহী লালপুর মাতৃশক্তি সংঘের ব্যবস্থাপনায় বাসন্তী পুজো ও মধুমেলা দু হাজার চব্বিশ আজকে এই অন্তিম দিনে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির জনপ্রিয় সভাপতি সম্মানীয়
রিশান দাস মহাশয় পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সম্পাদক জনার্দন দাস মহাশয় মহাশয়।
এবং উপস্থিত ছিলেন সংস্থার সম্পাদক, সভাপতি, কর্মকর্তা এবং সদস্য সদস্যা। প্রত্যেককে আমার পক্ষ থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। প্রত্যেক বছরের ন্যায় এবছরও তারা মাতৃ আরাধনায় ব্রতী হয়েছেন এবং বিভিন্ন ধরনের সামাজিক কাজেও ব্রতী হয়েছেন।
দ্বিতীয় এরপরে সুকন্যা রাউত,
এই এলাকাবাসীকে দীর্ঘ এক বছর অপেক্ষা করতে হবে, আবার কবে এই বসন্ত উৎসব এবং বাসন্তী দুর্গা উৎসব হবে। এবং প্রত্যেক বছরই তারা অন্ন মহোৎসব থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান, বিচিত্রা অনুষ্ঠান, নৃত্য প্রতিযোগিতা এবং ছদ্মবেশ প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতা এবং আজকে যাত্রা অনুষ্ঠানও আছে। তাই আমি এলাকাবাসীর কাছে আহ্বান জানাবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা সবাই এই উৎসবে সামিল হবেন। তাদের এই দেখানো পথে আগামী দিনে ইয়াং জেনারেশন এবং যুব সমাজ আরও এগিয়ে যাবে, তারাও যাতে এই সামাজিক কাজ করতে পারে। তাদের দেখানো পথেই আমাদের বিধানসভার বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা আরও এগিয়ে যেতে পারবে। এবং আমি এই ক্লাবের কাছে আহ্বান জানাবো, যেভাবে আমাদের সবুজায়নের লক্ষ্যে যেভাবে গরমের তীব্র দাবদাহটা বেড়ে চলেছে, তার জন্য আমি সংস্থাকে বলবো আগামী দিনে তারা যাতে আরও বেশি করে এলাকাবাসীর পাশে তারা একশো দুশোটি গাছ দিয়ে তাদেরকে বৃক্ষরোপণ কর্মসূচির মধ্য দিয়ে তাদেরকে আনতে পারেন।
দ্বিতীয় সুকন্যা রাউত, সুকন্যা রাউত মঞ্চে আসবে। তৃতীয় অঙ্কিতা বেরা মঞ্চে আসবে।
কারণ একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। আমাদের এই দেশকে সুস্থ রাখতে হলে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করতে হবে।
দ্বিতীয় দিচ্ছেন জনার্দন দাস মহাশয় মহাশয়।
দেশ সুস্থ থাকলে মানুষ সুস্থ থাকবে, তাহলে পরিবেশও সুস্থ থাকবে।
তৃতীয় অঙ্কিতা বেরা পুরস্কার তুলে দিচ্ছেন জগদীশ সামন্ত মহাশয়।
এবং আগামী দিনে আমি এই সংস্থার কাছে আহ্বান জানাবো তাদের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে এবং এলাকাবাসীকে যাতে সব রকম সহযোগিতা করা যায়।
বিভাগ খ অঙ্কুশ খান্ডা
শুধু আমরা মানুষ হিসাবে মাতৃ আরাধনা করে থেমে থাকলে হবে না, সামাজিক কাজ করে থাকলে হবে না।
প্রথম, দ্বিতীয় স্নিগ্ধা সামন্ত,
এলাকাবাসী যখন অসুবিধায় পড়বে তারপর তার জন্য এই স্বেচ্ছাসেবী সংস্থাকে যে আমি আহ্বান জানাবো, এলাকাবাসীর অসুবিধা হলে তারা যেরকম সব রকম সহযোগিতা করেন, দুস্থ ও অবহেলিত মানুষের পাশে থেকে তাদের সেবা করেন।
তৃতীয় নন্দিতা কর, তৃতীয় নন্দিতা কর।
টাকা পয়সা দিয়ে সেবা করাটা বড় কথা না, মানুষের বিপদের সময় দাঁড়ানোটাই প্রকৃত সমাজসেবা।
বিভাগ গ অদিতিকরণ প্রথম স্থান অধিকার, দ্বিতীয় প্রমীলা পয়রা, তৃতীয় শুভজিৎ কর।
বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বলেছেন যে জীবে প্রেম করে যেই করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আসুন আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা এলাকাবাসীর সেবায় নিয়োজিত হই এবং প্রত্যেককে আরও একবার শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি।
তাই আস্তে আস্তে রেগুলেশন।
সবার এই নববর্ষ যাতে ভালো কাটে, সবার পরিবারে যাতে সুখ সুখ সমৃদ্ধি ঘটে, এই কামনা করি।
বিভাগ গ অদিতিকরণ।
সংঘের আয়োজনে একাত্তরতম বর্ষে পদার্পণ করল বাসন্তী পুজো মধুমেলা। সবচেয়ে ভালো লাগছে একটি গ্রামীণ এলাকার মধ্যে একটি প্রতিষ্ঠান একাত্তর বছরে পদার্পণ করেছে। এই মেলাকে লক্ষ্য রেখে বহু মানুষের সমাগম হচ্ছে।
এবং বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করেছেন। অন্নমোৎসব, বাসন্তী পুজো, মঙ্গল আরাধনায় ব্রতী হয়েছেন। মানুষের মঙ্গল সাধনায়, সমাজের কল্যাণ সাধনায় এবং দেশের কল্যাণ সাধনায় তারা যে ব্রতী হয়েছেন এবং মঙ্গল কামনায় ব্রতী হয়েছেন, আমরা ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। সেই সঙ্গে সঙ্গে আজকে যে জিনিসটা হারিয়ে যেতে বসে যাত্রাপালা, এই যাত্রাপালা লোকশিক্ষা, সেই লোকশিক্ষাও গ্রামীণ স্তরে নামিয়ে নিয়ে এসছেন এবং কলকাতা থেকে যাত্রাপালাকে নিয়ে এসে যাত্রা মঞ্চের মাধ্যমে মঞ্চের মাধ্যমে তারা আজকে অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এই অন্তিম লগ্নে। আজকে সেই কারণে শুধু মেলা নয়, খেলা নয়, তার সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান রেখে বিভিন্ন প্রতিযোগিতা করে তাদের আগামী ভবিষ্যৎ প্রজন্মকে এগিয়ে নেওয়ার যে প্রেরণা যোগাচ্ছেন বিভিন্ন পুরস্কার দিয়ে, এই এরা দেখবেন আগামী দিনে এরা কিন্তু একটা ময়ূরী আকার ধারণ করবে। কারণ এই লক্ষ্য করবে যে গ্রামীণ স্তর থেকে গ্রামীণ যে প্রতিভাগুলো আছে, যে প্রতিভাগুলো গ্রামীণ স্তর থেকে তারা বিকাশ পায় না, সেই বিকাশের সুযোগ করে দিচ্ছে মাতৃশক্তি সংঘ। আমরা তাদের কৃতজ্ঞ। আমি চাই আগামী দিনে এই বাংলা নববর্ষে ধন্যবাদ কৃতজ্ঞতা চাই, আগামী দিনে এই সংঘ আরও বেশি আকারে মানুষের সেবায় নিয়োজিত হবে, মানুষের কল্যাণ সাধনে নিয়োজিত হবে এবং মানুষকে আনন্দ দিতে পারে, বিশ্বাস ভরসা আমাদের আছে।
অঙ্কন প্রতিযোগিতা বিভাগ ক।
রামনগর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর নিউজ বাংলা।